হ্যালো বন্ধুরা, Mousumi kitchen with village ফুডে সকলকে স্বাগত। আজকে আমি একটি লোটিয়া মাছের রেসিপি শেয়ার করব। এই রেসিপির জন্য আমি পাঁচশো গ্রাম লোটিয়া মাছ নিয়েছি। মাছগুলি ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলি বড় থাকার কারণে আমি দু পিস করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, বেসন ও কর্নফ্লাওয়ার। প্রত্যেকটি উপকরণ মাছের সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। রেসিপিটি আমি এমন পদ্ধতিতে করব, প্রত্যেকটি মাছ গোটা গোটা থাকবে। অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলি ভালোভাবে মাখানো হয়ে গেছে। এরপর একটি কড়া বসিয়ে কড়াটি ভালোভাবে গরম করে নেব। এর মধ্যে দিয়ে দেব সরিষার তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর একে একে মাছগুলি দিয়ে ভালো করে ভেজে নেব। মাছের এক পিঠ হয়ে গেছে, অপর পিঠটি উল্টিয়ে ভালো করে ভেজে নেব। ওই একইভাবে সমস্ত মাছগুলি ভেজে নেব। এই রেসিপির জন্য আমি একটি মশলার পেস্ট তৈরি করে নেব। দিয়ে দেব পেঁয়াজ, টমেটো কুচি, কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে পেস্টটি করে নেব। আবারও কড়াইতে দিয়ে দেব সরিষার তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এর মধ্যে মশলার পেস্ট দিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন মশলা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব আদা ও রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আমি তিরিশ সেকেন্ড মতন ভেজে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, লঙ্কা গুঁড়ো ও হলুদ গুঁড়ো, জিরে বাটা।
মশলাটি ভালো করে কষিয়ে নেব। অল্প পরিমাণে জল দিয়ে আবারও ভালো করে মশলাগুলি সব কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। আপনারা গ্রেভিটা ঠিক যেমনই রাখবেন ততটা পরিমাণেরই জল দেবেন। দেখুন বন্ধুরা, প্রত্যেকটি মাছ আমার গোটা গোটাই আছে। ঝোল ফুটে গেছে। এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলি। এইভাবে বাড়িতে বানাবেন, গরম গরম ভাতে দুর্দান্ত লাগবে। এরপর দিয়ে দেব কয়েকটি চেরা করা কাঁচা লঙ্কা, দিয়ে দেব ধনে পাতা কুচি। দেখুন বন্ধুরা, রেসিপি আমার প্রায় কমপ্লিট। এর মধ্যে দিয়ে দেব জিরা ও ধনিয়া গুঁড়ো। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।